Hello everyone, welcome back to the channel, welcome to another vlog. তো এটা হলো সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও, যেদিনকে আমরা যাচ্ছিলাম আমার বোনের বাড়িতে। হ্যাঁ, বোনের বাড়িতে আমরা ইনভাইটেড ছিলাম, তো ওদের ওখানে আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া।
তো আমরা এখন যাচ্ছি বোনের বাড়িতে। এই যে রাস্তায় এখন দাঁড়িয়েছি, গাড়িতে হাওয়া দিতে। ভাই আর নিয়ে যাচ্ছি, গিয়ে তারপর কথা হচ্ছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর এই হলো মা সরস্বতী। কি মিষ্টি লাগছে না মাকে দেখতে। আর এই যে আমার বোনের ছেলেকে দেখো, পাঞ্জাবি পায়জামা পরে সে তো কাউকে চিনছেই না, খুব দুষ্টুমি করছিল। কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে আর আমাদের কিন্তু বেশ খিদে পেয়ে গিয়েছিল, তো খেতে বসে পড়লাম আমরা। প্রথমেই পাতে পড়ল গরম গরম রাধা বল্লভী, আর তার সাথে ছিল ছোলার ডাল। খেতে জাস্ট অসাধারণ ছিল। রাধা বল্লভীটা যেমন সফট ছিল, তেমন রাধা বল্লভীর সাথে ছোলার ডালের কম্বিনেশনটাও কিন্তু খুব ভালো লাগছিল খেতে। পরে এলো ভুনা খিচুড়ি, কাজু কিশমিশে পুরো ঠাসা, তার সাথে এলো বেগুনি। আর জম্পেশ খাওয়া দাওয়ার সাথে ছিল আড্ডা, ইয়ার্কি, গল্প, হাসি মজা, আর সবার সাথে সবার একটা সুন্দর সময় কাটানো, সুন্দর মুহূর্ত কাটানো। বোনও আমাদের সাথে খেতে বসে। বেশ মজা করে আমরা খাচ্ছিলাম, আনন্দ করছিলাম আর আজকের দিনটাকে স্পেন্ড করছিলাম। শেষ পাতে ছিল টমেটো, খেজুর, কাজু কিশমিশ দিয়ে একটা চাটনি, পাঁপড়, কালাকাঁদ, নলেন গুড়ের রসগোল্লা। আর প্রতিটা আইটেম না অসাধারণ হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়ার শেষে আমরা কিছু ফটো ক্লিক করছিলাম, কিছু ফ্যামিলি ফটো না হলে কি ভালো লাগে বলো। এখানে আমি আমার মেয়ের সাথেও আলাদা করে ফটো তুলেছি, বোনের সাথেও তুলেছি। তো আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। তারপর ওদেরকে টাটা বাই বাই বলে আমরা রওনা দিয়ে দিলাম বর্ধমানের উদ্দেশ্যে। শুনেছি বর্ধমানে নাকি খুব সুন্দর সুন্দর বড় বড় সরস্বতী পুজো হয়। তো আমি তো কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম আমরা যাচ্ছি। তো আমার বরই বলল যে চলো ঘুরে আসি। আর সেদিনকে ওর ফাঁকাও ছিল, সেই জন্যই যেতে পেরেছি। আর যাবার পথে এই ব্রিজটাতে দাঁড়িয়ে আমরা একটু রেস্টও নিয়ে নিয়েছি আর কিছু ফটোও তুলে নিয়েছি। কেমন লাগছিল আমাদের সবাইকে সেটা কিন্তু বলো।
আর বেলা গড়িয়ে বিকেল
বিকেল হয়ে এসছে, সেজন্য পড়ন্ত বিকেল, সূর্যের আলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা দারুণ ভাইব কাজ করছিল। এখন বিকেল গড়িয়ে বেশ সন্ধে হয়ে এসছে আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জ্যাকেট ট্যাকেট সব পরে নিলাম। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি বর্ধমানে। দেখো পুরো সন্ধেই হয়ে গেছে। আর কি সুন্দর চারিদিকটা লাগছে না, রং বেরঙের লাইট, নানা রকম থিমে এখানে পুজো হয়েছে। বেশ অন্যরকম। এত বছর ধরে আমরা সরস্বতী পুজো করি, কিন্তু কোনো সময় দেখিনি যে এত সুন্দর এত বড় বড় ঠাকুর হয় কোথাও। এই ফার্স্ট টাইম দেখলাম যে বর্ধমানে এত সুন্দর করে পুরো দুর্গাপুজোর মতো এত বড় করে সেলিব্রেট করা হয় সরস্বতী পুজোটাকে। বেশ ভালো লাগলো, একদম অন্যরকম লাগছিল। আমাদের সাথে সাথে তোমরাও একটু ঘুরে দেখে নাও বর্ধমানের সরস্বতী পুজো। যেমন আলোকসজ্জা, তেমন প্যান্ডেল, তেমন থিম, কোনো কিছুতেই কিন্তু পিছিয়ে নেই।
জানো তো, আমার না এরকম পুরো আলোয় মোড়ানো রাস্তা দিয়ে যেতে খুব ভালো লাগে। আমি এই জিনিসটা ছোট্টবেলা থেকেই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো তো? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর সরস্বতী পুজো উপলক্ষে এখানে খুব সুন্দর একটা মেলাও বসেছে ছোটোখাটো, যেখানে সব কিছুই মোটামুটি পাওয়া যাচ্ছে। খাবারেরও প্রচুর স্টল ছিল, কিন্তু যেহেতু আমরা দুপুরবেলা এতটা হেভি খাওয়া দাওয়া করেছি সেই জন্য আমরা কিন্তু আর এই মেলা থেকে কিছুই খাইনি, আর খিদেও ছিল না। সো বাড়ি গিয়ে একবারে খাওয়া দাওয়া করব। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ কি আমাদের দেখা কমপ্লিট। আর বাড়ি আসার পরে খেলাম পিৎজা, তারপরে ভাত। তো আজকের মতো ভ্লগটা এখানে রাখছি। Thanks for watching.